নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। ভাগ্যের নির্মম পরিহাসে একটি সুখের পরিবার তছনছ হয়ে ভেঙে পড়ল। অতিরিক্ত বর্ষণের ফলে ভূমি ধসে একটি দুর্ভাগ্যজনক ঘটনায় একই পরিবারের দুজন প্রাণ হারায়। ঘটনাটি ঘটে খয়েরপুর মেঘলিপাড়া গ্রামের বাসিন্দা প্রাণেশ তাঁতি ও ঝুমা তাঁতি নামে স্বামী স্ত্রী ও তাদের পরিবারের সাথে। ঘটনাটি এতটাই মর্মান্তিক যে স্বামী স্ত্রী দুজনেই তাদের চার মাসের ও ন বছরের কন্যা সন্তানকে ফেলে সমস্ত মোহ মায়া ত্যাগ করে পৃথিবী থেকে চলে যায়। এখন এই দু সন্তান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এই মর্মান্তিক ঘটনায় মুখ্যমন্ত্রী মহোদয়ও খুবই মর্মাহত। রাজ্য সরকার ও প্রশাসন প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিয়েছেন যথাযথভাবে। আর্থিক সাহায্যের পাশাপাশি সব রকমের সাহায্যের অনুদান দেওয়ার কথাও বলেছে রাজ্য সরকার। কিন্তু সবচেয়ে শান্তির জায়গা যে মায়ের আঁচল এবং আবদার শোনার জন্য যে বাবা সর্বদাই প্রস্তুত, সেই মা বাবাকে এক দুর্ঘটনা কেড়ে নিল তাদের নিজ সন্তান থেকে। এই ঘটনা সত্যি হৃদয় বিদারক একটি ঘটনা। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।